অশান্ত খাগড়াছড়িতে ভয়াবহ সংঘর্ষ, গুলি ও আগুনে নিহত ৩, সেনাসহ আহত অন্তত ১৬ জন। ফের উত্তপ্ত হয়ে উঠেছে পার্বত্য খাগড়াছড়ি। জেলার গুইমারা উপজেলায় সহিংসতায় ৩ জন পাহাড়ি নিহত হয়েছেন এবং মেজর সহ সেনা ও পুলিশের সদস্য মিলিয়ে অন্তত ১৬ জন আহত হয়েছেন। নিহতদের লাশ বর্তমানে সদর হাসপাতালের মর্গে রয়েছে বলে নিশ্চিত করেছেন খাগড়াছড়ি সিভিল সার্জন। যুগান্তরের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবারের এই সংঘর্ষে গুলি ও আগুনের ঘটনা ঘটে। ড্রোনের মতো ছড়িয়ে পড়া সহিংসতায় বাজারের দোকানপাট ভস্মীভূত হয়। এদিকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে কয়েকদিন ধরে চলমান উত্তেজনা আরও ভয়াবহ রূপ নিয়েছে। অবরোধ ও বিক্ষোভের মধ্যে অব্যাহত সংঘর্ষে প্রশাসন ১৪৪ ধারা জারি করেছে এবং জেলা সদরে সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি মোতায়েন রয়েছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা অভিযোগ করেছেন, পরিস্থিতিকে ঘোলা করে রাজনৈতিক ফায়দা লুটতে তৃতীয় পক্ষ অর্থ ধাছে। অন্যদিকে বিএনপির স্থানীয় নেতারা সরকারকে দায়ী করে বলেছেন, পাহাড়ে সন্ত্রাসী গ্রুপকে ভরসা করে আওয়ামী লীগ অস্থিতিশীলতা তৈরি করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ৩ জন নিহতের ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে জানায়, অপরাধীদের শিগগিরই আইনের আওতায় আনা হবে। একই সঙ্গে জনগণকে শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে। এদিকে খাগড়াছড়ি সংঘর্ষে সেনা ও পুলিশ সদস্যদের উপর হামলার নিন্দা জানিয়েছে হেফাজতে ইসলাম, এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন ও জাতীয় মুক্তি কাউন্সিল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে। একই সঙ্গে দুর্গাপূজার মহাষষ্ঠীর দিনেই এই সহিংসতায় স্থানীয় সনাতন সম্প্রদায়ের আনন্দ ম্লান হয়ে গেছে। মন্দিরগুলোতে ভক্তদের ভিড় না থাকায় উৎসবের আমেজ ভঙ্গ হয়েছে বলে জানিয়েছে খাগড়াছড়ির হিন্দু নেতারা। খাগড়াছড়ি এখনও থমথমে, জনজীবন প্রায় স্থবির হয়ে পড়েছে।